টেস্টের তৃতীয় দিনের শুরুতেই একটা ডাবল সেঞ্চুরি এবং একটা সেঞ্চুরি দেখার প্রত্যাশা ছিল টাইগার সমর্থকদের কিন্তু দিনের শুরুটা হলো ঠিক তার উল্টো ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরির পথে হাঁটতে থাকা মাহমুদুল হাসান জয় থেমেছেন একশো একাত্তর রানে বিরাশি রানে সাজঘরে ফিরেছেন আরেক মিডল অর্ডার ব্যাটার মুমিনুল হক দিনের শুরুতেই বাংলাদেশের দুই সেট ব্যাটারকে আউট করে দিয়ে কামব্যাকের ইঙ্গিত দেয় সফরকারী আয়ারল্যান্ড দল তৃতীয় দিনের সকালটা অসাধারণভাবে শুরু করেছিল আয়ারল্যান্ড দিনের দ্বিতীয় ওভারেই মাহমুদুল হাসান জয়কে সাজঘরে ফিরিয়েছে তারা অ্যান্ডি ম্যাক ব্রাইনের কড়া ওভারের তৃতীয় বলে উইকেটরক্ষক লরকান টাকারকে ক্যাচ দিয়ে বিদায় নেন জয় খানিক বাদেই সাজঘরে ফিরেছেন মোমিনুলো এরপর ব্যাটিংয়ে নেমে মাত্র তেপ্পান্ন বলে নিজের হাফ সেঞ্চুরি তুলে নেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত দিনের শুরুতে বাংলাদেশ দুটা উইকেট হারিয়ে যে ঝাঁকুনিটা খেয়েছে সেটা কিছুটা সামাল দেন শান্ত স্বাস্থ্যকর অল টাইম হানি সব সময় অল টাইম হেলদি লাইফ টেস্টে এটা তার ষষ্ঠ হাফ সেঞ্চুরি এই ফর্মেটে তার সেঞ্চুরি আছে ষাটটি এদিকে নিরানব্বইতম টেস্ট খেলতে নামা মুশফিকুর রহিমকে নিয়ে একটা শান্ত মুশফিকুর রহিমের উইকেট হারায় বাংলাদেশ ম্যাথু হামপ্রেইস বলে ফিরে যান মুশফিক এরপর লিটনকে নিয়ে দিনের প্রথম সেশনটা শেষ করেন নাজমুল শান্ত কাউসার শান্ত ক্রিক ফ্রেন্স